আসসালামু আলাইকুম। প্রবাসীদের জন্য সুখবর, আজ বিকাল 3টার সময় বাংলাদেশ সময় ইন্টারনেট মোবাইল ডাটা চালু হচ্ছে। কিছুদিন আগে আমাদের ওয়াইফাই চালু করে দিয়েছে, কিন্তু সব জায়গায় ওয়াইফাই চালু হয়নি সম্পূর্ণভাবে। আর আজকে টেলিযোগাযোগ মন্ত্রী বলে দিয়েছে আজ বিকাল 3টার সময় মোবাইল নেটওয়ার্ক ডাটা চালু হওয়া শুরু হয়ে যাবে এবং সবাই 5 জিবি ডাটা ফ্রি পাবে বোনাস হিসাবে। এখন কতটা সত্য হয় বা কতটা স্পিড পায় বা কীরকম স্পিড দেয়, 4G দেয় কিনা, বলতেছে যে 4G দিবে, কিন্তু 2G দিয়ে রাখে কিনা বা সব জায়গায় নেটওয়ার্ক দেয় কিনা তা দেখা যাবে আজ বিকাল 3টার পরে। যেহেতু আমাদের যোগাযোগ তথ্যমন্ত্রী, টেলিযোগাযোগ তথ্যমন্ত্রী কী বলে দেখি তার কথা খাটে কিনা। ইদানিং সহিংসতা ছাত্র আন্দোলনের কারণে ইন্টারনেট সাময়িকের জন্য বন্ধ করে দিয়েছিল, বলছিল যে আগুনে জ্বালায় পোড়া দিয়ে দিছে ডাটা সেন্টার, এই জন্য এটা আপাতত অফ আছে। আজকে নাকি সব কিছু রিকভারি হয়ে গেছে, মোবাইল ডাটা আজকে থেকে শুরু করবে বিকাল 3টায় সকালের মিটিংয়ে এটা বলা হয়েছে। কেন আমাদের প্রবাসীরা অনেকে দুশ্চিন্তা আছে, অনেকের বাড়িতে ওয়াইফাই নেই, তারা ডাটা দিয়ে কথা বলে, কিন্তু সেসব জায়গায় ডাটা বন্ধ থাকার কারণে আমরা অনেকে যোগাযোগ করতে পারিনি। দেখি আজকে বিকাল 3টার পরে কি হয় এবং সরকারের কথাটা কতটা সত্য হয়। তাহলে সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরে আরও কোনো নিউজ যেন আপনি সরাসরি পেতে পারেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।